যে পরিবার শয়নে স্বপনে শ্বাস প্রশ্বাসে শুধুই ব্যাডমিন্টন জানে, সেই পরিবারের মেয়ে হিসেবে দীপিকা পাডুকোন যে তার বাবাকে জন্মদিনের সেরা উপহারটা দিয়েছেন তা বলাই বাহুল্য। নতুন ব্যাডমিন্টন স্কুলের নাম Padukone school of badminton. Model হিসেবে ইনিংস শুরুর আগে শাটলার হিসেবে কেরিয়ার শুরু করেছিলেন দীপিকা। তবে পরবর্তীতে নানা বিজ্ঞাপনে কাজ করার পর গ্ল্যামারি দুনিয়ার স্পটলাইট কেড়ে নেন তিনি। বর্তমানে বলিউডের সবথেকে দামি অভিনেত্রী তিনি। যেমন তার আকাশ ছোঁয়া পারিশ্রমিক, তেমনই কাজের ক্ষেত্রেও কোনো অভিযোগ রাখেন না তিনি। মঙ্গলবার Instagram এ বাবা প্রকাশের সঙ্গে ছবি শেয়ার করে আবেগঘন বার্তা দিলেন দীপিকা পাডুকোন। ব্যাডমিন্টন স্কুল খোলার সুখবর দিয়েছেন অভিনেত্রী। লিখেছেন, যেহেতু ব্যাডমিন্টন খেলার পরিবেশে বড় হয়েছি, তাই নিজের চোখে দেখেছি এই খেলাটি কারোর জীবনকে শারীরিক, মানসিক, এমনকি আবেগের দিকে কতটা প্রভাবিত করতে পারে। এই পাডুকোন স্কুল অফ ব্যাডমিন্টনের মাধ্যমে আমরা সমাজের সকল স্তরের মানুষের কাছে ব্যাডমিন্টন খেলার আনন্দ এবং শৃঙ্খলা পৌঁছে দিতে চাই এবং নতুন প্রজন্মকে আরও স্বাস্থ্য সচেতন, মনোযোগী এবং খেলাধুলায় অনুপ্রেরণা যোগাতে চাই। অভিনেত্রী শেয়ার করা বিবৃতিতে জানানো হয়েছে, পাডুকোন স্কুল অফ ব্যাডমিন্টন পঁচাত্তরটি করে সেন্টার খুলবে। দু হাজার সাতাশ সালের মধ্যে আড়াইশোটি ব্যাডমিন্টন প্রশিক্ষণ কেন্দ্র খোলার ঘোষণা করেছে দীপিকা। ভারতের আঠেরোটি শহরে পঁচাত্তরটিরও বেশি ব্যাডমিন্টন স্কুল রয়েছে প্রকাশ পাডুকোনের উদ্যোগে। যোগ্য উত্তরসূরি হিসেবে এবার বাবার সেই স্বপ্নকেই এগিয়ে নিয়ে যেতে উদ্যোগী Deepika Padukone. Hi news network.